Hello viewers, welcome back to my channel. Viewers, কেমন আছেন? চলুন রেসিপিতে যাই।
ভিউয়ার্স, আমরা এ পর্যায়ে একটু করে চিনি দিয়ে দিব, ঝালের ব্যালেন্সটা যাতে সুন্দর করে হয়। চিনি দিলে খাবারটা খেতে অনেক মজা লাগে। আমাদের তরকারিটা হয়ে আসছে। ধনিয়া পাতা দিয়ে দেব।
হ্যালো ভিউয়ার্স, তো আজ আমি আপনাদের জন্য একটি শীতকালের মজাদার মজাদার একটা রেসিপি নিয়ে সামনে হাজির হলাম। শীত তো শীতটা তো পড়তেছে না, তবে শীতের সবজিগুলি অলরেডি আমাদের চলে আসছে। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে পুরো ওয়াচ করবেন। আর শীতকালে কিছু কিছু রেসিপি আছে আমরা সব সময় অলওয়েজ খেয়ে থাকি, প্রত্যেক বছর এই রেসিপিগুলি না খেলে কিন্তু মজা লাগে না। একটা জিনিস কি জানেন ভিউয়ার্স, শীতকালে আপনারা একটু ঠান্ডা পড়ে তো একটু স্পাইসি ফুড খাবেন। স্পাইসি ফুড খেলে আমাদের কাছে আমাদের শীতটা কম লাগে, অনেক ভাল লাগে। আর স্পাইসি ফুড মানে হচ্ছে যে অনেক মজাদার ফুড, ঠিক আছে? তো আপনারা আজকে আপনাদের জন্য আমি যে রেসিপিটি নিয়ে আসলাম, ফুলকপি আলু দিয়ে মজাদার মজাদার ডিমের রেসিপি। এই রেসিপিটা আপনার মাংসকেও হার মানাবে। আমার তো অনেক একটা ফেভারিট রেসিপি। আর ডিমের যে কোনো তরকারি সবার পছন্দ, তাই না? তো এর প্রথমে আমরা একটি মশলা বানিয়ে নিব। মশলাটা বানানোর জন্য আমরা শুকনো মরিচ দিব, ধনিয়া দিব, জিরা দিব। ধনিয়া জিরা এক স্পুন, এক স্পুন, হাফ টি স্পুন অথবা এক স্পুন। মশলা অনেকে বেশি খায়, অনেকে কম খায়। আদা, রসুন, এগুলি সবগুলো আমরা গ্রাইন্ডারে একদম মিহি পেস্ট বানিয়ে নিব। তারপর আমরা সরিষার তেল দিয়ে আমি রান্নাটা করব, তবে আমি লাস্ট এন্ডিংয়ে সয়াবিন তেল দিয়ে কুকিং করছি। তো প্রথমে আমরা ডিমটাকে ভেজে নেব। আপনারা ডিমটাকে একটু ভালো করে একটু রেড রেড কালার করে ভেজে নেবেন। এই রেড কালার ভেজে করার ভেজে করার জন্য আপনাদেরকে একটু লাল মরিচ, চাইলে একটু হলুদও দিতে পারেন, তবে লাল মরিচ দিলে লালচে লালচে হয়। একটু লাল মরিচ এবং একটু লবণ দিয়ে ভালো করে ডিমটাকে আমরা লাল লাল করে ভেজে উঠিয়ে নিব।
হ্যাঁ, তো ভিউয়ার্স, আরেকটা আমি আপনাকে একটি টিপস শিখিয়ে দিই। আপনারা যখন ফুলকপিটা রান্না করবেন, ফুলকপিটা কাটিং করে অবশ্যই একটু পানিতে ভিজিয়ে রেখে দিবেন। তাহলে ফুলকপিতে অনেক সময় পোকামাকড় থাকে, যদিও এখন নতুন ফুলকপিতে নাই, তবু একটু ভিজিয়ে রাখাটা ভালো। আমরা একটু পাঁচ মিনিট ফুলকপিটাকে আমরা পাঁচ মিনিট না, প্রায় আধা ঘন্টা আধা ঘন্টা আমরা ফুলকপিটাকে পানিতে ভিজিয়ে রাখছি। প্রথমে ধুয়ে ফেলি, ধুয়ের পর আবার ভিজিয়ে রাখি, এরপর আবার ধুয়ে ফেলি। তো এ ফাঁকে আমরা আলুটা দিয়ে দিব। আলুটাকে একদম ভালোভাবে লালচে করে ফ্রাই করে নেব। তো আলু যখন আলুটাকে মিনিমাম সেভেন্টি পারসেন্ট আমরা ফ্রাই করতে করতে আমরা সেভেন্টি পারসেন্ট হয়ে ফেলবো। এরপর ফুলকপিটাকেও দিব, ফুলকপিটাও সেম ওয়েমে আমরা একটু ভালো করে ফ্রাই করে হয়ে নিব।
তো ভিউয়ার্স, তো ভিডিওগুলো কেমন লাগে? ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক আমাকে অনেকটুকু আগায় নেবে, আপনাদের একটি সাবস্ক্রাইব আমার ভিডিওটা বুস্ট হতে সাহায্য করবে। ঠিক আছে, ওটা আপনাদের পছন্দ, ভালো লাগলে অবশ্যই করবেন, এটা কোনো জবরদস্তি না। অবশ্যই আমার ভিডিওগুলিকে লাইক করবেন, এটা আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসাটা আসতে হবে ভিতর থেকে। ভালোবাসাটা যদি ভিতর থেকে না আসে, আমি তো জোর জবরদস্তি করে আপনার থেকে ভালোবাসাটা আদায় করে নিতে পারবো না, তাই না? তো আসুন আমরা এখানে ফোড়ন হিসেবে এ দুই টুকরো দারচিনি আর এক স্পুন থেকে কম পরিমাণে জিরা দিব। মানে এটা ফোড়নের মতো করে, ফোড়নের মতো করে মাঝে মাঝে একটু রান্না করলে অনেক টেস্ট হয়, খাবারটাতে একটু স্মেল আসে। তো এক কাপ পরিমাণ পেঁয়াজ দিব। পেঁয়াজটাকে অনেক অনেক ভালোভাবে ভাজবেন, একটু লবণ দিয়ে দিবেন। আমি লবণের কথাগুলো বলতে সবসময় ভুলে যাই, আমি তরকারিতে লবণই মাঝে মাঝে দিতেই ভুলে যাই। আচ্ছা ঠিক আছে, তো একটু লবণও দিয়ে দিবেন, টমেটো দিবেন, কাঁচামরিচ দিবেন। কাঁচামরিচটা চাইলে আপনি গোটা গোটাও দিতে পারেন, আমি একটু কুচি কুচি করে দিয়েছি। আর ভিউয়ার্স, একটা কথা বলে দিই, আমি টমেটোটাকে পেস্ট করতে ভুলে গেছিলাম, কোনো অসুবিধে না, আমি এই কাঁচা টমেটোটাকে একদম নরম করে ফেলবো। আপনারা এই টমেটোটাকে অনেকক্ষণ অনেকক্ষণ পরিমাণে ভাজবেন। আমাদের টমেটোটা ভাজি হয়ে গেছে। আমরা যে মশলাটা বানিয়েছি ওই বানানো মশলাটা দিয়ে দেব। দিয়ে এটাকে আরও অনেকক্ষণ পরিমাণে ফ্রাই করতে থাকবো, অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টা, মিনিমাম দশ মিনিট ফ্রাই করব। আবার একটু পানি দিয়ে আবার একটু ফ্রাই করব। এভাবে শুধু ভাজতে থাকবো। ভাজতে ভাজতে একটু পানি, এই ফাঁকে আমি একটু পানি দিয়ে নিব যাতে করে ফ্রাইটা পুড়ে না যায়। একটু পানি দিয়ে আবার ফ্রাই করব। এভাবে করে করে অনেকক্ষণ পরিমাণে ভেজে নিব। এই ফাঁকে আমরা এক টেবিল চামচ পরিমাণ মরিচ, তারপরে হলুদ, একটু এক হাফ টি স্পুন পরিমাণে ধনিয়া, হাফ টু স্পুন মানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, যদিও আমি এগুলি বাটাও দিয়েছি তবুও ড্রাইয়ে দিব। সব কিছু দিয়ে আবার ফ্রাই করব। ভিউয়ার্স, একটা কথা মনে রাখবেন, মশলা যতটা ফ্রাই করবেন মশলার টেস্ট, কালার সব কিছু ততটা ভালো করে বের হয়ে আসে। হ্যাঁ, যত ফ্রাই করবেন ততটা টেস্ট এবং কালারটা বের হয়ে আসে। এরপরে আমরা পানি দিয়ে টমেটোটাকে একদম টমেটো এগুলোকেও মশলাগুলিকে একদম ভালো, এখন একটু পানি দিয়েছি, একটু পর আবার একটু পানি দিব। আমি একটু একটু পানি দিয়ে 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 মশলাগুলিকে ভালো করে কষিয়ে নেব। হ্যাঁ, এই যে দেখছেন, আপনারা মশলাটাকে যত কষাবেন খাবারের পরিমাণ, খাবারের টেস্টটা অনেক ভালো হবে। একটু লবণও দিয়ে দিবেন, লবণটা চেখে, কারণ কষানো অবস্থায় লবণটা দিলে ঘ্রাণ আসে। আপনি দেখবেন, আপনি যখন কুকিং করবেন লবণটা আপনি যদি দেরি করে দেন মশলার ঘ্রাণটা আসে না। তো এখন আমরা ফ্রাই করা আলু এবং ফুলকপিগুলো দিয়ে মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট অথবা আধা ঘন্টা এটাকে ভালো করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে কষাবো, নাড়বো, আবার কষাবো, আবার ইয়া করব। একটু করে পানি দিব, একবারে পানিটা আমি লাস্ট এন্ডিংয়ে দিব, একটু করে পানি দিব যাতে করে হাঁড়ির নিচে লেগে না যায়। আবার কষাবো। এইভাবে আমি স্লোলি স্লোলি আস্তে আস্তে করে এই কুকিংটা করব। অতিরিক্ত আগুন দিয়ে কুকিং করাটা আমি মিডিয়াম আছে এই কুকিংটা স্লোলি স্লোলি করবো। এই যে এই যে আমি একটু পানি দিলাম, এখন আমি আবার নেড়ে চেড়ে আবার কুকিং করব। তো ভিউয়ার্স, ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভিডিওটা এন্ডিং পর্যন্ত দেখবেন। এন্ডিং পর্যন্ত না দেখলে আপনার ভিডিওর মাঝখানে আমি অনেক জিনিস দেই, ওটা বুঝতেই পারবেন না। এখন আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ডিমটাও দিয়ে দিব। ডিমটা দিয়ে আমি ঢেকে দিব। ঢেকে দিবার পর অবশ্যই অবশ্যই এই তরকারিটাতে, শীতকালের তরকারিতে অবশ্যই ধনিয়া পাতাটা ইউজ করবেন। ধনিয়া পাতা দিয়ে আমরা নামিয়ে ফেলবো। মাংস থেকেও মজাদার আমাদের খাবার কি, ডিম ফুলকপির আলু। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য এবং আমার সাথে থাকার জন্য। আর ভিউয়ার্স, একটু স্বাদের জন্য আপনারা চিনি দিয়ে দিবেন, টেস্টিং সল্ট না চিনি, তাহলে যে ঝাল, ঝালের ব্যালেন্সটা খুব সুন্দরভাবে এসে যায়। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা পুরো ওয়াচ করার জন্য। অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন এবং একটি লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল আইকন বেলটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।